বিসমিল্লাহির রহমানির রহিম। আবু তালহা ছিলেন সুদক্ষ তীরন্দাজ। হাদিস 3571। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বলেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একই ডালের আড়ালে আত্মরক্ষা করেছিলেন। আর আবু তালহা ছিলেন একজন সুদক্ষ তীরন্দাজ। তিনি তার তীর নিক্ষেপ করতেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁকি মেরে নিক্ষিপ্ত তীর পতিত হওয়ার জায়গা লক্ষ্য করতেন। বুখারী। শত্রু মোকাবেলা শক্তি অর্জন করতে হয়। হাদিস 3573। হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি দাঁড়িয়ে বলেছেন, তোমরা তোমাদের শত্রুদের জন্য যথাসাধ্য শক্তি অর্জন করো। জেনে রাখো, প্রকৃত শক্তি হলো তীর নিক্ষেপ করা, প্রত্যেক শক্তি হলো তীর নিক্ষেপ করা, প্রকৃত শক্তি হলো তীর নিক্ষেপ করা। মুসলিম। রোম সাম্রাজ্য জয় করা। হাদিস 3574। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তীর পরিচালনা শেখার পর বর্জন করে দেয় সে আমার দলভুক্ত নয়, অথবা বলেছেন সে নাফরমানি করল। মুসলিম। তীর পরিচালনা শিক্ষার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ। হাদিস 3576। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম গোত্রের একদল লোকের কাছে গমন করেন। তারা বাজারের মধ্যে তীর নিক্ষেপ প্রতিযোগিতারত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্য বলেন, হে ইসমাইল বংশধর, তোমরা তীর চালনা করো, কেননা তোমাদের পিতা তীরন্দাজ ছিলেন, আর আমি অমুক গোত্রের পক্ষ আছি। অপর এক দল তীর চালনা বন্ধ করে দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কি হলো যে তোমরা তীর পরিচালনা করছো না? উত্তরে তারা বললেন, আমরা কেমন করে তীর ছুটতে পারি, আপনি যে অমুক দলের সাথে রয়েছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, তুমি তীর চালাতে থাকো, আমি তোমাদের সকলের সাথে আছি। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া দৌড়ের ব্যবস্থা করতেন। হাদিস 3580। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফইয়া হতে শুরু করে সানিয়াতুল বিদা পর্যন্ত সীমানার মধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত ঘোড়াসমূহ দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান করেছেন। আর এ দুই জায়গার মধ্যে দূরত্ব হল সানিয়াতুল বিদা হতে বনি জুরাইকের মসজিদ পর্যন্ত। এ জায়গাটি দুইটি মধ্যকার দূরত্ব ছিল 1 মাইল। বুখারী ও মুসলিম। নির্ধারিত বিষয়ে সমস্ত জিনিস অনুগত। হাদিস 3581। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজবা নামক এক উটনী ছিল। কোনো উট তাকে পেছনে ফেলতে পারত না। এক সময় গ্রাম্য আরব তার উটের পিঠে আরোহণ করে এলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনীর পশ্চাদে ফেলে আগে চলে গেলেন। এ অবস্থা মুসলমানদের জন্য পীড়াদায়ক হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা আল্লাহ নির্ধারিত করে রেখেছেন যে পৃথিবীর যে জিনিস সমুন্নত তাকে অনুগত করে দেন। বুখারী। তীরের বরকত তিন ধরনের লোক বেহেশতে যাবে। হাদিস 3582। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আল্লাহ তাআলা এক তীরের ওসিলা তিন প্রকার লোককে বেহেশতে প্রবেশ করান। তীর প্রস্তুতকারী সওয়াবের নিয়মে তা তৈরি করে, তীর নিক্ষেপকারী এবং তৃতীয় তীর প্রদানকারী। সুতরাং তোমরা তীরন্দাজি সওয়ারি প্রশিক্ষণ গ্রহণ করো। অবশ্যই তোমাদের তীরন্দাজির প্রশিক্ষণ আমার কাছে তোমার সওয়ারি অপেক্ষা অধিক প্রিয়। নিম্নে তিনটি কাজে তারা সর্বপ্রকার খেলা তামাশা বাতিল ও অন্যায়, ধনুকের সাহায্যে তীর নিক্ষেপ করা, ঘোড়ার যুদ্ধে শিষ্টাচারিত প্রশিক্ষণ দেওয়া, স্ত্রীর সঙ্গে আমোদ প্রমোদ করা। মোট কথা একথা কাজগুলো স্বীকৃত ও বৈধ। তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ দামিরি অতিরিক্ত বর্ণনা করেছেন, যে ব্যক্তি তীর শিক্ষা গ্রহণ করে পর অবহেলা অনীহা তাকে পরিত্যাগ করে, প্রকৃতপক্ষে সে আল্লাহর একটি নিয়ত পরিত্যাগ করল অথবা তিনি আল্লাহর নিয়ামতে না শুকর করল।
ঘোড়ার কপালের চুল কাটা উচিত নয়। হাদিস 3589। হযরত উতবা ইবনে আমর সুলামি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু বলতে শুনেছেন, তোমরা ঘোড়ার কপালের লম্বা চুল, ঘাড়ের চুল, লেজ চুল কেটো না, কেননা তার লেজ হলো তার পাখা, ঘাড়ের চুল হলো তার উষ্ণতা লাভের উপকরণ, আর তার কপালের চুলের মধ্যে কল্যাণ নিহিত রয়েছে। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া পছন্দ করতেন। হাদিস 3599। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সিদের পরে জিহাদের ঘোড়ার চাইতে অন্য কোনো জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অধিক প্রিয় ছিল না। নাসাই। আরবি ধনুক ব্যবহার করতে নির্দেশ দিতেন। হাদিস 3600। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল একখানা আরবি নমুনা তৈরি ধনুক। এমন সময় তিনি দেখতে পেলেন অন্য লোকের হাতে একখানা পারস্য ধনুক। তিনি বললেন, তোমার হাতে ওটা কি? ওটা ফেলে দাও। তোমাদের উচিত যে তোমরা এ জাতি আরবি ধনুক ব্যবহার করবে আর উন্নত মানের বর্শা ব্যবহার করবে, কেননা এটা দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বীনের রাস্তা মদত করবেন এবং বিভিন্ন শহরে নগরে তোমাদের প্রতিষ্ঠিত করবেন। ইবনে মাজাহ। কুকুর সাথে থাকলে ফেরেশতা থাকে না। হাদিস 3603। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাফেলার সাথে ফেরেশতার সাথী হয় না, সে কাফেলার সাথে কুকুর ঘন্টা থাকে। মুসলিম। শয়তানের বাদ্যযন্ত্র হল গুনটি দুমদুমি। হাদিস 3604। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনটি ও দুমদুমি হল শয়তানের বাদ্যযন্ত্র। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার শহরে বের হওয়া পছন্দ করতেন। হাদিস 3601। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে বৃহস্পতিবার রওনা করেছিলেন, আর তিনি বৃহস্পতিবারের দিন সফরে বের হওয়া পছন্দ করতেন। বুখারী। রাতে একা একা সফর করা উচিত নয়। হাদিস 3602। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একাকী সফরে বিপদ সম্পর্কে আমি যা জানি তা যদি লোকেরা জানত, তাহলে কোনো আরোহী রাতে একাকী সফরে বের হতো না। সফরে স্ত্রী সওয়ারিতে রাখতে হয়। হাদিস 3610। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি এবং আব্দুল তালহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে প্রত্যাবর্তন করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সওয়ারি তার পিছনে উপবিষ্ট ছিলেন হযরত সাফিয়া। বুখারী। দীর্ঘদিন সফর করলে রাতে বাড়ি ফিরতে নেই। হাদিস 3612। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ দীর্ঘদিন পরিবার হতে দূরে থাকো, সে যেন রাতের বেলা পরিবারের কাছে প্রবেশ না করে। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর হতে ফিরে প্রথমে মসজিদ গমন করতেন। হাদিস 3615। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর হতে দিনের বেলা চাশত নামাজের সময় প্রত্যাবর্তন করতেন, আর যখন প্রত্যাবর্তন করতেন তখন সর্বাগ্রে মসজিদে গিয়ে তাতে দুই রাকাত নামাজ আদায় নামাজ পড়তেন। অতঃপর সাক্ষাৎ প্রার্থী লোকদের জন্য কিছু সময় সেখানে বসতেন। বুখারী ও মুসলিম। সফর হতে ফিরে মসজিদে দুই রাকাত নামাজ পড়তে হয়। হাদিস 3616। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো এক সফরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। সফর হতে ফিরে আমরা মদিনায় পৌঁছালে তিনি আমাকে বললেন, যাও মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করে নাও। বুখারী। ব্যবসায় মাল দিনের প্রথম ভাগে উঠানো উচিত। হাদিস 3617। হযরত গামেদি গোত্রী হযরত সাকত ইবনে ওয়াদাহ বর্ণনা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য তাদের প্রভাতের বরকত দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ছোট ছোট কিংবা বড় সেনাদল জিহাদে পাঠাতেন তখন তাকে দিনের প্রথম ভাগে পাঠাতেন। বর্ণনাকারী সাকর ছিলেন একজন ব্যবসায়ী, সুতরাং তিনি তার তেজারতি মাল দিনের প্রথম ভাগে পাঠাতেন, ফলে তিনি ধনবান হয়ে গিয়েছিলেন এবং তার মালও অধিক বৃদ্ধি পেয়েছিলেন। তিরমিজি, আবু দাউদ, দামেরি।
তিনজন সফর গেলে একজন আমির হবে। হাদিস 3620। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তিন ব্যক্তি সফরে যাবে তখন তারা একজনকে সে যেন আমির করে নেয়। আবু দাউদ। সফরের সঙ্গী চারজন হওয়া ভালো। হাদিস 3621। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম সফরকারী হলো চারজন, উত্তম ছোট সেনা দল হলো চারজন, উত্তম সৈন্য দল হলো চারজন, আর 12,000 সৈন্য দল কখনো সংখ্যা কম হওয়ার কারণে পরাজিত হবে না। তিরমিজি, আবু দাউদ, দামিরি। ইমাম তিরমিজি হাদিসটি হাসান গরিব বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে কাফেলার পেছনে থাকতেন। হাদিস 3222। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলার পশ্চাতে থাকতেন যেন দুর্বল সওয়ারি হাঁকিয়ে নিতে পারে এবং যারা সওয়ারি নয় তাকে নিজে সওয়ারির পেছনে বসে নিতে পারেন এবং সর্বোপরি গোটা কাফেলার জন্য দোয়া খায়ের করতে থাকতেন। আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনাকে বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।